হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম ও নমস্কার। মহাকাশ নিয়ে আমাদের কৌতূহলের অন্ত নেই। এমনই এক কৌতূহল বাড়ানো খবর নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ভিন গ্রহের মানে এলিয়েনদের সঙ্গে সঙ্গম, অন্তঃসত্ত্বা এক মহিলা। মার্কিন রিপোর্টে বেরিয়ে আসলো এমনই এক চাঞ্চল্যকর তথ্য। তো বন্ধুরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিন গ্রহে কি রয়েছে প্রাণের অস্তিত্ব? এই প্রশ্নের উত্তর সেই কবে থেকে খুঁজে চলেছে মানুষ। আজও নিশ্চিত কোনো উত্তর মেলেনি এই প্রশ্নের। এরই মধ্যে এক আজব দাবি করতে দেখা গেল মার্কিন এক মহিলাকে। তার দাবি, ভিন গ্রহের এক প্রাণীর সঙ্গে তিনি নাকি যৌনতায় লিপ্ত হয়েছিলেন, আর তারই ফলশ্রুতি হল তার অন্তঃসত্ত্বা সন্তান। আমেরিকার স্বরাষ্ট্র দপ্তরের এক রিপোর্টে উঠে এসেছে এমনই এক অবাক করা ঘটনার কথা। ওই রিপোর্টে প্যারানর্মাল তথা অতীন্দ্রিয় অভিজ্ঞতা শরিক হওয়ার দাবি করা নানা ব্যক্তির কথা রয়েছে। সেখানেই জায়গা পেয়েছে ওই মহিলার দাবিও। ওই ধরনের অভিজ্ঞতা যাদের হয়েছে তাদের স্বাস্থ্যের ওপর কী প্রভাব পড়েছে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে ওই রিপোর্টে। আসলে ওই রিপোর্ট হলো ufo বা এলিয়েন সংক্রান্ত দেড় হাজার পাতার একটি নথির অংশ। ওই রিপোর্টে রয়েছে বিয়াল্লিশটি মেডিকেল ফাইল, পাশাপাশি ভিন গ্রহেদের সঙ্গে মোলাকাতের তিনটি অপ্রকাশিত ঘটনাও রয়েছে। কয়েকদিন আগেই আলোচনায় উঠে এসেছিল পৃথিবী থেকে মহাকাশে মানুষের নগ্ন ছবি পাঠাচ্ছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা Nasa. Nasa র বিজ্ঞানী তার জেনাথান জিয়াং এবং অন্যান্য সহকর্মী বিজ্ঞানীরা এই উদ্যোগ নিয়েছিল। বিকন ইন the Galaxy পেপারে পৃথিবী থেকে সরাসরি মানুষের নগ্ন ছবি পাঠানোর প্রক্রিয়ার কথা জানিয়েছেন তারা। এবার প্রকাশ্যে এলো ভিনগ্রহীদের সঙ্গে পৃথিবীর মানুষের যৌনতার আজব দাবি, যা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে এ বিষয়ে আগ্রহী পৃথিবীর সাধারণ মানুষের মধ্যে। স্বাভাবিকভাবেই এমন দাবি নিয়ে মজা করতে দেখা গিয়েছে অনেককে। এক নেটিজেনের সরস মন্তব্য, আমার বড় পেটের অর্থ এই নয় যে আমি রহস্যময়ভাবে অন্তঃসত্ত্বা হয়েছি। এমনই নানান মজার মন্তব্যে ভরে উঠেছে নেটবুক। তো বন্ধুরা, এই ছিল একটি ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য, এটাও কি সম্ভব? আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.